ছেলে পাল্লায় উঠেছে।
হুম, এক কালাপে এক গ্রাম কমে গেল, ছয় ছিল পাঁচ।
বেলে মাছ পাবে না, বেলে মাছ থাকলে আমার কাছেই থাকবে, সোনিয়ার বাজার থাকবে না, আমার কাছে থাকবে। যদি আসতো বেলে মাছ আমার কাছেই থাকতো।
তাহলে বেলে মাছ যদি পাও একটু কোথায় চলো বস। ছোট মাগুর মাছ তো বাদ অনেক হয়ে গেল।
আটশো সাঁইত্রিশ টাকা, আটশো চব্বিশ, দুশো চল্লিশ, আটশো দুশো আশি, দুশো নব্বই টাকা, দুশো নব্বই।
হ্যাঁ
পিস করে দেবো না, বাড়ি নিচে যাবো ওটা।
না না, কেটে কেটে ঠিক আছে মাল, হ্যাঁ টেস্ট হবে তো দেখি, ওই দেখি কোনো অত টেস্ট হবে না, দেখি অল্প।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার।
বাবা, এটা বোতল বেশি আছে, গোটা বোতল পাওয়া যাবে?
হ্যাঁ
আমার তেল বেশি আছে।
জলের বোতল আছে, জলটা জল আছে তো, জলটা ফেলে দেবেন।
বর্ডারটা হয়নি, এই কর্নার থেকে এদিকটা হয়নি, তারপরে এই ভেতর থেকে ঘুরে সেপাই দিয়ে লোকনাথ মোড়ে উঠছে, মাঝখানে এইটা হয়নি। দুয়ারি বর্ডার, দুয়ারি বর্ডার।
হ্যাঁ আড়াই দেবেন পঞ্চাশ টাকা।
এই বেড়ালটা কি লিয়াবো? এই বিড়ালটা কি লিয়াবো? যা রে, তুমি লিয়াবো নাই কোনো দেওয়া হবে।
হ্যাঁ ছোটো নাড়ি চলে ছোটোটা এটা পার্সে, এটা মিষ্টি জলে পার্সে
চল আয়, কি লিবো
এ দেবো একশো পঁচাত্তর,
না লজেন্স কিনতে হবে, এটা দাম
একশো পঁচাত্তর পঞ্চাশ, দুশো পঁচিশ।
এ দুশো কি
পাঁচটা তুলেছি আমি, এই না এটা কটা জানি
কত
গোটা নয়
দোকানে তো পনেরো বসে থাকবো আমি, কাটবি তো কেউ কি দোকানে?
তবে কাটা একশো আছে,
বাবা আঠারো টাকা করে নেই, ছ পাঁচ টাকা।
যে ওটা আছে কেন
আর ইয়ে কালকে এক কাজ করে হয়ে গেল। ডিম আছে না একই তো করে তারা কি মাছ খায় টাইনি?
পুকুর আছে, চার পাঁচটা পুকুর আছে।
আবার তাও তো পাঁচশো।
সাড়ে সাতশো
কত পড়বে বাবা?
নব্বই টাকা।
এই
হ্যাঁ বাবা,
আজকের কি মাছ হয়েছে দাদা গো, জীবন জুড়িয়ে দেওয়া মাছ হয়েছে আছে।
এটা ছশো কুড়ি গ্রাম,
এই জাপানি
ছশো
কুড়ি গ্রাম।
পুঁটিগুলো হেভি লাগবে খেতে।
মানে ছশো।
রাখতে হয়েছে, হেভি তো লাগবে।
কাকা কি বলবে, আমি কিছু বলবো না।
ওইটা কেটে দে। আমার মণিপতি এইটা দে, এইটা দে, এইটা দে,
না আমি যাবো না,
এইটা দিতে হয়নি, ছশোটা দে।
আমি যাবো নি।
আর আমার তাপের জন্য এইটা দে।
তারপর যেন মাছ ধরা আছে, চলো যাওয়ানো আছে।
সে তো ভিডিও করে দেবে না, কাকে দেখানে তাকে দেখ।
আমার আমার মাছ যাওয়ানো আছে। আমার জাপানি পুঁটি এর থেকেও বড় বড়,
বেশি লোক হয় এরম নিয়ে নিলে।
আমার জাপানি পুঁটি এর থেকেও বড় বড় দিয়েছে
হ্যাঁ,
দিয়েছি। সে তোর পছন্দ হয় তুই নিবি, না হয় না নিবি। কি বললাম শরৎ, বুঝতে পেরেছিস?
এগুলো কি তেল দিয়ে দিবি?
আমি এনে এই
তেলটা
হুম হুম
আমি তিরিশ কেজি ছেড়েছি প্রথম মাছ ধরে।
পুকুরে ছাড়তো তো,
আমি ছেড়েছি, খালটা কাটবো, খালটা কেটে খালে নিয়ে যাবো।
তাহলে আমারও তো কিলো দশের নিচে পুকুরে ছাড়লাম।
সাইজ ভালো এবং বাচ্চাও হবে, আবার পেটে ডিম আছে,
ভালো খড়ি মাছগুলো লাভ মারতে দেয়।
তাই এতে কাটা না
প্রচুর কাঁটা। আমাদের এক আমাদের এ দ্বিগুণ করে এক একটা
পেটি করবে, পেটি হবে না।
রেডি করে দেবো।
হুম,
পাঁচু ইয়ে তেলাপিয়া নিব, জ্যান্ত তেলাপিয়া, ছোট বড় সব রকম আছে।
আমার পুকুরে কাঁড়ি পুরো।
তা ভালো ছেলে কে লেয় দেখো দেখি, এমনকি হরিমন্দিরের পুকুরে ধরা হবে হাই স্কুল মাঠে।
এই তো এ নেবেন।
ইয়ে নাই রে, দশ কেজি নিল, তার মধ্যে পাঁচ কেজি বিক্রি করলো, পাঁচ কেজি পুকুরে ছাড়লো, তার বেশি কি নিতে পারবে?
হুম,
আমাকে তো দেড় কুইন্টাল গতবারে তুলতেলি বিক্রি হয়েছে, আবার এবারে টানলেও দেড় কুইন্টাল হবে।
তেলটা দে। আর কেউ তেলাপিয়া তেল নেয়নি? জাপানি পুঁটি তেল তেল নেই দে না,
তুমি যেন তেল নিয়ে চলে যাচ্ছ
অন্য তেল নিয়ে নিচ্ছি।
তবে না, তুমি একলা তেল জমাবে আর কেউ তেল জমাবে না।